বাজারে হচ্ছে সত্তর আশি টাকা, ওই সামনেও বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা।
Hello friends, welcome to Madhu's Dream Garden. আজ কিন্তু আমার গার্ডেন নয়, অন্য কিছু দেখাবো। আজ হঠাৎই সকাল সকাল চলে গেছিলাম আমার হাজব্যান্ডেরই এক বন্ধুর গাড়িতে করে রানাঘাটের চাপড়া, যেখানে বিশাল ফুলের সাম্রাজ্য। এতদিন শুধু আমি শুনেছি এবং ইউটিউবে বিভিন্নবার দেখেওছি, আজ কিন্তু চাক্ষুষ তার দর্শন করে এলাম। আমাদের কলকাতা শহরের বিভিন্ন জায়গার অলিতে গলিতে যেই সমস্ত ফুলের মার্কেটগুলো আছে, সেখানকার প্রায় বহু ফুল এখান থেকে আমদানি হয়। সারা বছরই সিজন অনুযায়ী এখানে ফুলের চাষ করা হয় এবং সকাল সকাল সেই সমস্ত ফুল কাটিং করে বান্ডিল করে চলে যায় বিভিন্ন রকম বাজারে। যেই সমস্ত ফুল মার্কেট বা এমনি যে সবজি বাজার আছে, তাতেও যেখানে ফুলের দোকান বসে সেখানে। আজ কিন্তু আমরা চাক্ষুষ দেখে আসলাম বিঘের পর বিঘে জমি ধরে গাঁদা, চন্দ্রমল্লিকা, অ্যাস্টার সমস্ত কিছুর মেলা ছিল। গোলাপও, কিন্তু গোলাপগুলো কুড়ি সমেত সকাল সকাল কেটে ফেলার জন্য শুধুমাত্রই গাছ পড়ে আছে। তো সেই দৃশ্য খুব একটা ভালো লাগলো না। ওরা যেহেতু বিজনেস পারপাসে করে, তো ওদের তো কিছু করার নেই, এগুলো তুলতেই হবে। কিন্তু কাটা বা তোলার পরেও যেইটুকুনি রয়ে গেছিলো সে এক অনবদ্য দৃশ্য। বিভিন্ন জায়গায় কোথাও হলুদ গাঁদার ক্ষেত যেখানে হলুদ হয়ে আছে, কোথাও সাদা চন্দ্রমল্লিকা যেটা পুরো সাদা চাদর বিছিয়ে রয়েছে। এইরকমই বিভিন্ন ধরনের ফুলের মেলা আজ দেখে এলাম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গমফিনা বা বোতাম ফুল, এগুলোও কিন্তু আমাদের বুকেতে ইউজ হয়। এবং বিভিন্ন যে ফুল মার্কেটে আপনারা যে বিভিন্ন রকম সুসজ্জিত ফ্লাওয়ার বুকেগুলো দেখেন, সেগুলোর কিন্তু বেশ কিছু অবদান এই বাগান থেকেই যায়। এখানে অনেক লোক কাজ করছে সারাদিন ধরে এবং তার সঙ্গে সঙ্গে ফুল কেটে চলে যাচ্ছে বিভিন্ন মার্কেটে। দেখা গেল কিছু রঙ্গন, এছাড়াও সবে বসানো হয়েছে এরকম ছোটোখাটো বীজও দেখতে পেলাম। আর ওই বাগানের সাইড ধরে ধরে বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে এই সমস্ত কাঠফ্লাওয়ারগুলো, যার দাম শুনলে আপনারা চমকে যাবেন, এতটাই সস্তা। যদিও আমি এখানে কোনো রকম দাম নিয়ে আলোচনা করব না, আপনারা যদি দেখতে চান নিশ্চয়ই চলে যেতে পারেন। শিয়ালদা বা দমদম থেকে লোকাল ট্রেন ধরে রানাঘাট নামবেন। রানাঘাট স্টেশন থেকে টোটো বা অটোতে করে আপনারা পৌঁছে যাবেন এই চাপড়ার ফুলের রাজত্বে। এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল এরা বিক্রি করছে। এবারে বেশি কথা না বলে দেখে নেওয়া যাক আরও যে বিভিন্ন রকম ফুল রয়েছে সেই সমস্তগুলো।
এগুলো ক্যালেন্ডুলা না গো, অ্যাস্টার।
মানে এক একই ধরনের তো না, ক্যালেন্ডুলার পাতাগুলো লম্বা লম্বা হয়।
হুম, ক্যালেন্ডুলা ইয়েলো, হ্যাঁ Calendula yellow. সোনালি, মেঘনাথ দা এইগুলোর কথা বলছিল, অ্যাস্টার। আমার বাগানে সবে কুড়ি এসছে, কালারফুল রজ মরে না, এখান থেকে আবার পরের বছরই হয়, পরের বছর হবে। রজনীগন্ধার পুরো চাষ এখানে। এটা জিপসি না? ও এই যে এখন বাবা কি ক্রেজ হয়েছে জিপসির, বাপরে। এটা ফুটে গেছে, আর মুখের গুলো ফুটবে পরে, নিচের গুলো ফুটে গেছে। হুম, ঝাউ স্পেসিস তুমি দেখে বুঝতে পারছো না? এ আবার আঙুল না রে বাবা, ওটাও উঠে যাচ্ছে, বোঝেও না। এই গাঁদাগুলো আগে লাগিয়েছে, ওই জন্য ফুটে গেছে। দেখেছো, লাইট থেরাপির জন্য লাইট লাগানো আছে।
একটা জিনিস লক্ষ্য করলাম, চাপড়ার এই ফুলের রাজত্বে সেই সমস্ত ফুল গাছেরই চাষ করা হয় যেগুলোর বাণিজ্যিক ভ্যালু বেশি আছে।
হ্যাঁ, বিভিন্ন স্পেসিসের, এগুলো বড়, এগুলো বাটন চন্দ্রমল্লিকা, ছোট ছোট।
যেমন ধরুন চন্দ্রমল্লিকা, অ্যাস্টার, জারবেরা, গোলাপ, বাটন চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের গাঁদা, এই সমস্ত গাছের প্রচণ্ড পরিমাণে এখানে চাষ হচ্ছে।
এই চন্দ্রমল্লিকাগুলোকে বারো মাস ফোটানো যায়। এইসব
এক লট ফুল উঠে যায়, গাছ নষ্ট হয়ে যায়, তারপরে আবার তারা নতুন করে বীজ বপন করে আবার চারা বসায়। আরেকটা ফুল যেটা দেখলাম, যেটা এখন মার্কেটে খুব ক্রেজ এবং বিয়ের বাজারে তো এর দর একদম আকাশ ছোঁয়া, সেগুলো হচ্ছে জিপসি। এখানে কিন্তু জিপসি ফুলেরও চাষ হচ্ছে। রয়েছে বিভিন্ন কালারের গ্ল্যাডুলাস, যদিও গাছে এখন আর লেগে নেই, এরা সমস্ত সকালবেলায় কেটে ওই যে বললাম বিক্রি হচ্ছে এই বাগানেরই বিভিন্ন প্রান্তে। এছাড়া বিজনেস পারপাসে সকাল সকাল একদম বাঞ্চ করে করে ফ্লাওয়ার এখান থেকে চলে যাচ্ছে বিভিন্ন ধরনের ফুলের মার্কেটে, যেগুলো আমরা পরে বেশি দাম দিয়ে আমাদের এই সমস্ত ফুল বাজার থেকে কিনি। এগুলো হচ্ছে একটু বড় সাইজের চন্দ্রমল্লিকা, যেগুলো জায়ান্ট ভ্যারাইটিকেই পিঞ্চিং করে করে একটু বেশি সংখ্যক ফুল নেওয়া হয়েছে সেই ধরনের চন্দ্রমল্লিকা। বহু লোক এই ফুলের বাগানে ঢুকে পড়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এবং আমাদের সঙ্গে সঙ্গে তারাও এই অদ্ভুত সুন্দর দৃশ্যগুলো এনজয় করছে। আপনারাও যে কোনো দিন চলে আসতে পারেন সকাল সকাল। একটু সকালের দিকে আসলে কিছু ফুল হলেও আপনারা দেখতে পাবেন, তা না হলে কিন্তু সমস্ত এখানে কাঠফ্লাওয়ারে পরিণত হয়ে যায়। ছিল বিভিন্ন কালারের অ্যাস্টার, অ্যাস্টারেরও বিভিন্ন রকম রং, আর এগুলোও কিন্তু কাঠফ্লাওয়ার হিসেবে ইউজ করা যায়। অ্যাস্টারের ফুল একবার গাছে আসলে প্রায় এক মাসের ওপরে সেগুলো থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকার আবারও গাছ লাগানো হয়েছে এবং কিভাবে বাঁশ দিয়ে ব্যারিকেড করে করে এগুলো যাতে হেলে না যায়। আমরা যেরকম রিং পরাই, ওরা তো আর ওই রকমভাবে মাটিতে রিং পরাতে পারে না, এইরকমভাবে বাঁশ দিয়ে দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে সমস্ত গাছগুলো সোজা হয়ে থাকে।
আমার বাড়িতেও চন্দ্রমল্লিকা ফুটতে আরম্ভ করেছে। সাদাগুলো তো পুরো গোল হয়ে গেছে ফুটে।
লাগিয়েছে কিন্তু ফুটতে এখনো দেরি আছে।
সমস্ত জমিগুলোতেই ফুল উঠে গেছে, সেখানে চাষ হচ্ছে বিভিন্ন ধরনের শীতের সবজি। এখানে যেরকম বেশ কিছু ওলকপি দেখলাম, ওই পাশে ছিল বেশ কিছু ফুলকপি। তো এগুলো কিন্তু বেশ ফ্রেশ এবং এখান থেকে যখন বাজারে যায় দু তিন দিনে হয়তো পুরনো হয়ে যায়, কিন্তু এখান থেকে নিলে পরে একদম ফ্রেশ কপি আপনারা পেয়ে যাবেন। পুরনো ফুল স্পেন্ড হয়ে যাওয়ার পরে এখানে আবার নতুন করে চন্দ্রমল্লিকার চারা বসানো হচ্ছে, যেগুলোর ফুল পেতে পেতে ফেব্রুয়ারি মাস হয়ে যাবে এবং যেহেতু ওরা বিজনেস পারপাসে করছে সেই সময় আবার ওই ফুলগুলো তুলে বসানো হবে। এইরকমই বিভিন্ন জায়গায় আমরা ছোট ছোট গাঁদার চারাও দেখলাম, যেগুলো আবার দ্বিতীয়বার বসানো হয়েছে। এখানে একটা জায়গায় ছিল বেশ কিছু মোরগ ঝুটির ফুল, তো এগুলোও কিন্তু মালা গাঁথার কাজে ইউজ করা হয়। তার থেকে আরেকটু এগিয়ে দেখলাম ছোট ছোট বীজ আবার জার্মিনেট হয়েছে, ছোট চারায় রূপান্তরিত হয়েছে, এগুলো তুলে আবার নতুন করে বসানো হয়। আর একটা শেডি প্লেসে দেখলাম বেশ পালং শাকের চাষ হচ্ছে, কারণ খোলা মাঠে অনেক রোদ, পালং শাক পচে যেতে পারে সামান্য বৃষ্টিতে, সেই জন্য এটা শেডে চাষ হচ্ছে। আর এখানে ছিল হলুদ রঙের একটুখানি অরেঞ্জিশ হলুদ যেটা, সেরকমই গাঁদা। প্রচুর ফুল একসাথে ফুটে থাকলে জায়গাটা দূর থেকে মনে হচ্ছে যেন সর্ষে ক্ষেতের মতন লাগছে। তবে এই বাগানের পাশে আলের রাস্তাগুলো দিয়ে ধরে যাওয়া সত্যি একটা চ্যালেঞ্জের ব্যাপার। কিছুটা দূরে একটা শেডের মতন জায়গায় একটু রেয়ার ভ্যারাইটির যে চন্দ্রমল্লিকাগুলো হয়, যেমন গ্রিন চন্দ্রমল্লিকা, পুনে ভ্যারাইটি, সেই সমস্তগুলো চাষ করা হয়েছে।
গ্রিন চন্দ্রমল্লিকা।
এবং মাঝে মাঝে যে বৃষ্টি আসছে এইটাতে শেড দেওয়া রয়েছে, বৃষ্টি আসলেই ওরা এই প্লাস্টিকগুলো কভার করে দেয় এবং ফুলগুলো সুরক্ষিত থাকে। বেশ কিছু জায়গায় সূর্যমুখীর চাষও দেখলাম। সূর্যমুখীও যদিও বাণিজ্যিক ভিত্তিতে চাষ হয়, তো এখানেও বেশ কিছু কিছু জায়গায় সূর্যমুখী দেখলাম।
এত ফুল দেখে সবাই মোটামুটি পাগল হয়ে গেছিলাম এবং শুরু হলো আমাদের সেই সেলফি তোলার পালা। একে একে সবাই সেলফি তুলতে আরম্ভ করে দিলাম। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের গ্রুপ ছবি, যেগুলো আমাদের সব সময় ভালো লাগে যে কোনো একটা জায়গায় গিয়ে। এবং আমাদের এই চারজনের জুটি কিন্তু সব সময় আমরা বিভিন্ন ধরনের জায়গায় বেড়াতে চলে যাই। আজকে যেরকম চলে গেছিলাম এই চাপড়ার ফুলের রাজত্বে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাচ্চাদের মতন হয়ে গেছিলাম, মাথায় ক্রাউন পরে হাতে ফুল নিয়ে বিভিন্ন ধরনের ছবি এখানে আমরা তুলেছি এবং পরে বেশ মজাই লাগছিল যে আমার মনে হচ্ছিল যেন সেই ছোটোবেলাটা আবার নতুন করে ফিরে এসেছি। দেখে বুঝতেই পাচ্ছেন আমাদের। আর একটু এগোতেই একটা জায়গায় দেখলাম বেশ কিছু সংখ্যক এরিকা পাম বসানো আছে, এগুলোও নিশ্চয়ই মার্কেটে বিক্রি করা হয়। আর যেটা রয়েছে সেটা হচ্ছে বেলপাতা। ফুলের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাঙালিদের বেলপাতা অবশ্যই লাগে, আর তার সঙ্গে রয়েছে রজনীগন্ধা চাষ এখানে হয়েছে। তো সবাই ভিড় করে অনেক ফুল কেনাকাটা চলছিল, তা আমরাও বা আর বাদ গেলাম না, আমরাও কিন্তু বেশ কিছু ফুল এখান থেকে কিনে সংগ্রহ করে নিলাম, বাড়িতে গিয়ে ফুলদানিতে সাজিয়ে রাখবো বলে। তো একটু দরদাম করে এত সস্তায় এত যে ফুল পেয়ে যাব এটা সত্যি আমরা ভাবতেও পারিনি। তো যার দুটো কেনার ছিল সে চারটে নিচ্ছে, যার চারটে সে দশটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছু ফুল আমরাও এখান থেকে কিনেছি এবং ফুল কেনাকাটার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে।